আমাদের দেশে উনিশটি All India Institute of Medical Science আছে, তার মধ্যে কল্যাণীতে কলকাতা থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে এবং কল্যাণী স্টেশন থেকে আট কিলোমিটার দূরে এবং এনএইচ থার্টি ফোর বা এনএইচ টুয়েলভ থেকে দু কিলোমিটার দূরে এই হাসপাতাল এবং মেডিকেল ও নার্সিং কলেজ। এখানে একশো পঁচিশ জন ডাক্তারি এবং ষাট জন নার্সিং শিক্ষা নিতে পারে, তার ব্যবস্থা রয়েছে। প্রায় নশো জন পেশেন্ট ভর্তি করা যায় এবং অচিরেই এক হাজার জন ভর্তির ব্যবস্থা চালু হয়ে যাবে। রোগীর সাথে আসা লোকজনদের জন্য ধর্মশালা এবং আয়ুর্বেদিক বিভাগ শীঘ্রই চালু হবে। একটি ক্যান্টিনও আছে, যে ক্যান্টিনে আপনারা স্বল্প স্বল্প মূল্যে দুপুরের খাওয়া দাওয়া করতে পারেন। এছাড়া ভিতরে আছে চায়ের জন্য স্টল। আগে থেকে বুকিং না করেও বয়স্করা এখানে তাদের পরিষেবা পেতে পারেন। বর্তমানে সাতাশটি বিভাগ চালু হয়েছে, অচিরেই আরও অন্য বিভাগ চালু হয়ে যাবে। মূল গেট থেকে ওপিডি পর্যন্ত এবং ক্যান্টিনে যাওয়ার জন্য এখানে আছে টোটোর ব্যবস্থা, ফ্রি সার্ভিস। সকাল ছটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এটা খোলা থাকে। বিদেশ থেকে আসা রোগীরা এক নম্বর কাউন্টারে পাসপোর্ট দেখিয়ে পরিষেবা নেওয়ার জন্য টোকেন এবং অন্য সব কিছু করতে পারেন। অনলাইন বুকিংয়ের ব্যবস্থাও আছে, ফোন নাম্বারটা এখানে দিয়ে দেওয়া হলো। জনপ্রতিনিধি কোটায় দুই থেকে তিন নম্বর কাউন্টার থেকে টোকেন দেওয়া হয়। যারা এই কোটায় নাম লিখিয়েছেন তাদের নামে একটি লিস্ট ওদের কাছে আসে, তাদেরকে ফোন করে জানিয়ে দেওয়া হয় যে অমুক দিন আপনি আসুন, আপনার নাম নথিভুক্ত হয়েছে। টোকেন নম্বরের সিরিয়াল হিসাবে দশ টাকা জমা দিয়ে রিপোর্টিং করে আপনি আপনার পেশেন্ট বুকলেট তৈরি করতে পারেন এবং সেটি করেই আপনি আপনার নির্দিষ্ট যেখানে চিকিৎসা করাবেন সেখানে যাবেন। প্রায় আপনাকে বলে দেবে। যারা এখানে গার্ড রয়েছেন বা নিরাপত্তারক্ষীরা, তারা সকলে আপনাকে হেল্প করার জন্য সবসময় প্রস্তুত। বহির্বিভাগ বা ওপিডি বিশাল এলাকা জুড়ে এখানে সব ধরনের অপারেশন হয় এবং সব ধরনের পরীক্ষা স্বল্পমূল্যে এখানেই করা হয়। এখানকার ডাক্তাররা ওষুধের নাম লেখেন না, জেনেটিক কোড ব্যবহার করেন। এখানে একটি বড় আকারের ডিসপেন্সারি আছে, যেখানে অনেক কম মূল্যে আপনি ওষুধ পেতে পারেন, সব ধরনের ওষুধ। সাবধান, হাসপাতাল এলাকায় ধূমপান করলে পাঁচশো টাকা জরিমানা দিতে হবে। হুঁশিয়ার থাকবেন, যত্রতত্র নোংরা ফেলবেন না। যদিও আমি বহু জায়গায় নোংরা দেখতে পেলাম। আমরা সাড়ে সাতটায় পৌঁছিয়ে টোকেন পেলাম চারশো উননব্বই নম্বর। পেটিএমের মাধ্যমে আধার ভেরিফিকেশন করে নিরাপত্তা রক্ষীদের নির্দেশ মতো নির্দিষ্ট কাউন্টারে গিয়ে নিচের তলাতেই আমরা দশ টাকার বিনিময়ে আমাদের মেডিকেল বুকলেট তৈরি করলাম এবং চলে গেলাম তিনতলায়, যেখানে আমাদের ইএনটির ডাক্তাররা বসবেন। সেখানে বুকলেট জমা দিয়ে বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হলো। তিন চারজন ডাক্তার দেখাশোনা করলেন এবং সব কিছু শেষ হলো না লাঞ্চের আগে পর্যন্ত। আমাদের আবার লাঞ্চের পরে আসতে বলা হলো।
ধর্মশালা ক্যান্টিনে খাবার দাবারের দাম বেশ সস্তাই পড়ল, ষাট টাকায় নিরামিষ। আমরা সত্তর টাকার ডিম ভাত বুক করেছিলাম, সেলফ সার্ভিস মানে বুফে সিস্টেমে। এবং ওখানে খাওয়া দাওয়া করে আবার চলে এলাম আমাদের নির্দিষ্ট জায়গায়, যেখানে ডাক্তাররা বাদবাকি পরীক্ষা নিরীক্ষা করে আমাদের রিপোর্ট দিলেন। এবং আমরা সাড়ে ছটার মধ্যে ওখান থেকে বেরিয়ে কল্যাণী স্টেশনে চলে এলাম পনেরো টাকা করে শেয়ারের টোটো করে। আমি ক্যান্টিনের লিস্টের চার্টটা এখানে দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। ভিতরে দেখলাম অত্যন্ত পরিকল্পিতভাবেই সুন্দর রাস্তাঘাট করা হয়েছে এবং আছে প্রচুর পরিমাণে সবুজায়ন, যদিও কোথাও কোথাও অপরিচ্ছন্নতাও চোখে পড়ল এবং কিছু কিছু নোংরা তো আমরাই করেছি, যেজন্য আমাদের হুঁশিয়ারও থাকা দরকার। এই সুন্দর জিনিসটিকে বাঁচিয়ে রাখার এবং রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমাদেরও সমানভাবে বটে। ক্যান্টিন থেকে ফেরার পথে চোখে পড়ল খুব সুন্দর রাস্তাঘাট এবং পরিকল্পিত সবুজায়ন, যা কিছু কিছু আমরা খারাপও করে ফেলেছি নোংরা ফেলে। এ বিষয়ে আমাদের হুঁশিয়ার থাকা উচিত, অবশ্যই থাকা উচিত। দু হাজার পনেরো সালে কেন্দ্রীয় পরিকল্পনা অনুযায়ী পশ্চিমবঙ্গে এইমস তৈরি করার সিদ্ধান্ত নেওয়া হয়। প্রথমে ঠিক হয়েছিল উত্তরবঙ্গে রায়গঞ্জে, কিন্তু সেখানে জায়গা না পাওয়াতে কল্যাণীতে এটি সিদ্ধান্ত হয় এবং কল্যাণীতে দু হাজার কুড়ি সালে রেডি হয়ে যায়। ওপিডি চালু হয় দু হাজার একুশ সালে। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্টস করুন, আমি সাধ্যমতো জবাব দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।